Good morning friends, good morning from Digha. দীঘাতে এসছি আমরা। তো আজকের এই ভিডিওতে আমি দীঘারই বেশ কটা সি ফেসিং এবং কম দামের হোটেলের ডিটেলস আপনার সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমাদের এই চ্যানেল।
ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভালো ভালো ট্যুরিস্ট ডেস্টিনেশনের খোঁজ পাওয়ার জন্য যারা এখনও অবধি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন।
প্রথম যে হোটেলটার কথা আপনাদের বলবো সেটা হচ্ছে হোটেল ব্লু ভিউ। আপনাদের লোকেশনটা দেখাচ্ছি। এটা হচ্ছে দীঘা সি বিচ, আর দীঘা সি বিচের এই হচ্ছে হোটেল ব্লু ভিউ। এদের নিজস্ব রুফটপ রেস্টুরেন্টও আছে বিলি বয় বলে। এখানে কিন্তু সি ফেসিং রুম আপনারা পেয়ে যাবেন। রুমের কত ভাড়া, কোন রুমগুলো সি ফেসিং, সেটা ডিটেলস আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা ভিডিওটা পজ করে একবার সেই ডিটেলসটা দেখে নেবেন। এটা হচ্ছে হোটেল ব্লু ভিউ, আর এটা হচ্ছে সি বিচ। একদম সি বিচের ওপরেই অবস্থিত হোটেল ব্লু ভিউ। এর পরের যে হোটেলটা আপনাদের বলবো সেটা হলো হোটেল শান্তিভিলা। এরও লোকেশনটা আপনাদের দিয়ে দিই। এটা হচ্ছে সি বিচ, আর সি বিচের একদম পাশেই হচ্ছে এই হোটেল শান্তিভিলা। হোটেল শান্তিভিলার পাশেই কিন্তু আছে প্রীতি গেস্ট হাউস। এখানে দুটো পরপর হোটেল আপনারা পেয়ে যাবেন। এই দুটো হোটেলেরও ডিটেলস আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ভিডিওটা পজ করে একবার ডিটেলসগুলো দেখে নেবেন। এটা হচ্ছে হোটেল শান্তিভিলা এবং প্রীতি গেস্ট হাউস, দুটো হোটেল আছে পরপর। আর এই হচ্ছে সি বিচ। সি বিচের একদম ওপরেই এই দুটো হোটেল অবস্থিত। এরপরে যে হোটেলের ডিটেলসটা আপনার সাথে শেয়ার করব সেটা হলো হোটেল ক্যাফেটেরিয়া। এর লোকেশনটাও আপনাদের একবার দেখিয়ে দিই। এর সামনেই দেখছেন সি বিচ, আর সি বিচের এই পাশেই হচ্ছে হোটেল ব্লু ভিউ, যেটা একটু আগে আপনাদের বললাম। আর ব্লু ভিউয়ের একদম পাশেই হচ্ছে এই যে হোটেল ক্যাফেটেরিয়া, এই যে হোটেল ক্যাফেটেরিয়া। এর হোটেলেরও ডিটেলস আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ডিটেলস একবার ভিডিওটা পজ করে দেখে নেবেন। এটা হলো হোটেল ক্যাফেটেরিয়া, আর এটা হচ্ছে সি বিচ। সি বিচের একদম কাছেই হচ্ছে হোটেল ক্যাফেটেরিয়া।
আর একটা সি ফেসিং হোটেলের সন্ধান আপনাদের দিই, সেটা হচ্ছে এই বলাকা, হোটেল বলাকা। লোকেশনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে sea beach, old Digha sea beach এটা। আর ওল্ড দীঘা সি বিচের একদম এই সোজা হচ্ছে হোটেল বলাকা। আগে যেটা আপনারা দেখালাম যে hotel cafeteria, hotel blue view, এই হোটেল ক্যাফেটেরিয়া এবং হোটেল ব্লু ভিউয়ের কাছেই হচ্ছে এই বলাকা হোটেল। এটাও কিন্তু একটা খুব সুন্দর সি ফেসিং হোটেল। এর ডিটেলস আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ভিডিওটা পজ করে একবার ডিটেলসটা দেখে নেবেন। এটা হলো হোটেল সিহক। এই হোটেল সিহকও কিন্তু একদম সি বিচের ওপরেই অবস্থিত। আমি এদেরও ডিটেলস দিয়ে দেবো আপনাদেরকে, ভিডিওটা পজ করে আপনারা একবার ডিটেলসটা দেখে নেবেন। হোটেল সিহক কিন্তু একদম সি বিচের ধারেই অবস্থিত এবং হোটেলে ছোট্ট একটা পার্ক করা আছে বাচ্চাদের। এই গেট দিয়ে আপনারা সি বিচে যেতে পারবেন।
আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের এই ভিডিও সংক্রান্ত আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।